পাশে একটা লাল বাতি জ্বলবে। এই যে এটা কি বাতি না? এই যে লাল বাতি, এটা জ্বলবে, বুঝছেন?
কোনটা বাতি? এটা ইয়ে স্টিকার দিয়ে এই যে উঠতেছে না, এই যে লাল বাতি, আমরা ভিডিও বলি লাল বাতি, এই যে লাল বাতি হবে না, দেখছো না?
ইন্টারেস্টিং। হুম, Right answer.
আর এটা হচ্ছে না অক্টোবর তিন কি আবু ধাবি তাহলে বসাই দিয়ে দাও, হাতে ধরে করলাম না, বসাই রেখে দাও।
হুম, না, ভিডিও চলতেছে।
না বাবা, এই দুই তিন মিনিট হোক, পাঁচ মিনিট হোক, তারপরে বলে দেবো।
তারপর বলে
আবার মেমোরিতে নেওয়ার সিস্টেম কি আবার আছে না, ডাইরেক্ট সেটিং করতে হবে। আমি তখন আগে করি নাই তো।
মজা এখন কষ্ট করে আসছি, কে খাবাইলো? কে খাবাইলো? কষ্ট করে যাইছি, কষ্ট করে যাইলাম, কে খাবাইলো?
বুঝলি? আচ্ছা, খাওয়া খাওয়া দাওয়া করে বলি যে দিব না, ঠিক আছে?
মাইকে বলি।
মায়ের দিয়ে উঠবে।
ও হ্যালো ভাই, দো thank you.
এই এই আমি খাবো না।
দো শর্মা দেনে
এই এই একটা বল, আমি কিছু খাই না তো, আমি খাই না কিছু, এখন খাবো না, খাবো রাত দশটা বাজে।
কি কেন? কফি চা, কফি চা, কফি কফি চা।
বানাই গেলাই, অর্ডার দিয়ে গেলে আচ্ছা, এটা পরে বলবো না, আগে একটু বানাই গেলাই, আগে ক্যান্সেল করো।
ও ভাই, হ্যালো, वो एक शर्मा देने का एक शर्मा एक ही देने के लिए वो ऑर्डर दिया एक ही
যাই যাই কই যাও।
জিজ্ঞেস করে
হ্যাঁ,
बात नहीं है, क्या है उसको मालिया भी क्या बाहर कुछ नहीं है। একটা একটা দেন, একটা দেন,
একটা শর্মা
সাড়ে হাজারে কত হইব?
হ্যাঁ একজনে খাইছে না, পেটে বিষ করা।
ষাট হাজার,
খুচরো করতে চান, এই করতে চান, এই কত আছে?
আচ্ছা, আমার গ্লাসটা ফাটে গেছে, কি করা যায়?
ষাট হাজার।
তেরো কত? তেরো রিয়াল, বারো রিয়াল নয়শো।
কত করে?